বাড়িতে যখনই কাবলি ছোলা বা চানা থাকে সেটা দিয়ে হয় ছোলে ভাটুরে করি আর না হলে চানা মশলা করে খাই। সেটা কিন্তু আমি পেঁয়াজ রসুন দিয়েই করি। কিছুদিন আগে চানা মশলার একটা রেসিপি শেয়ার করেছিলাম, ওখানে অনেকেই কমেন্টে বলেছিলেন সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া কোনো কিছু রেসিপি শেয়ার করতে, কারণ মাঝে মাঝে কিছু দিন থাকে যে দিনগুলোতে একদমই পেঁয়াজ রসুন খাওয়া যায় না। সেই কথা ভেবে আজ তোমাদের সাথে শেয়ার করছি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা যে কোনো পুজো পার্বণ ব্রত বা নিরামিষের দিনে অনায়াসে খাওয়া যেতে পারে। তার জন্য প্রথমে এই কাবলি ছোলাটাকে ছ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম এবং তারপর কুকারের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এদিকে একটা বাটির মধ্যে নিয়েছি হাফ কাপ টক দই, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, বেশ খানিকটা পরিমাণে আদার পেস্ট, দশ বারোটা কাজুর পেস্ট। এবার এই সব কিছু খুব ভালো করে একসাথে মিক্সড করে নিচ্ছি। এদিকে দুটো মাঝারি সাইজের টমেটোকে একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু সাদা তেল গরম করতে দিয়েছি। সাদা তেলের বদলে তোমরা সর্ষের তেল দিয়েও করতে পারো। এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। এবার এর মধ্যে ছোট ছোট টুকরো করে কাটা কুচানো টমেটোটা দিলাম এবং একটু বেশ কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমেই রেখেছি। এর মধ্যে ঝালের জন্য দুটো চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম এবং বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার টমেটোটা যখন একটু গলতে শুরু করবে তখন এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা যে পেস্টটা ছিল পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম।
পর
আর এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছিলাম, যেহেতু টক দই আছে। যাই হোক, এই সব কিছু খুব ভালো করে মিক্সড করে নিলাম। আর এর মধ্যে স্বাদ মতো নুন আর টেস্টটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনিও অ্যাড করে দিয়েছি। এবার মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিচ্ছি। এবার এই কষাতে কষাতে মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে এবং মশলা যে কাঁচা গন্ধটা সে কাঁচা গন্ধটাও চলে গিয়েছে।
এবার
এই মশলাটার মধ্যে সেদ্ধ করা ছোলাটা দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিচ্ছি। গ্রেভির জন্য অল্প একটু গরম জল অ্যাড করে খুব ভালো করে মিক্স করে নেওয়ার তিন থেকে চার মিনিটের জন্য খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি এবং সবশেষে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে কসুরি মেথি।
পর
যেহেতু এর মধ্যে টক দই আছে আর এই টক দইয়ের সাথে কসুরি মেথির ফ্লেভারটা ভীষণ সুন্দর হয়, এর মধ্যে কসুরি মেথিটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে অল্প একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করতে পারো। আর এখানে ছোলাটা যেহেতু পুরোপুরি সেদ্ধ করা ছিল তাই বেশিক্ষণ কিন্তু ফোটানোর দরকার নেই। তোমরা চাইলে এর মধ্যে অল্প একটু আলু অ্যাড করতে পারো।
এবার
গ্যাসের ফ্লেমটা অফ করার আগে আমি এখানে অল্প একটু চানা মশলা অ্যাড করে খুব ভালো করে মিক্সড করে নিলাম। আমি যে চানা মশলা পাউডারটা অ্যাড করেছি এটা রেডিমেড বাজারেই কিনতে পাওয়া যায়। ব্যাস, রেডি হয়ে গিয়েছে দুর্দান্ত স্বাদের দই চানা মশলা। এটা সম্পূর্ণ নিরামিষ, একদম পেঁয়াজ রসুন ছাড়াই। এটা রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস এসব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি যদিও এটা নানপুরি দিয়ে খেয়েছিলাম আর নানপুরি দিয়ে খেতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। তো তোমরাও একবার এই রেসিপিটা ট্রাই করতে পারো এবং আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও তোমাদেরও এই রেসিপিটা কেমন লাগলো। তো পর্যন্ত ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। So bye. বাড়িতে যখনই কাবলি ছোলা বা চানা থাকে সেটা দিয়ে হয় ছোলে ভাটুরে করি আর না হলে চানা মশলা করে খাই। সেটা কিন্তু আমি পেঁয়াজ রসুন দিয়েই করি। কিছুদিন আগে চানা মশলার একটা রেসিপি শেয়ার করেছিলাম, ওখানে অনেকেই কমেন্টে বলেছিলেন সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া কোনো কিছু রেসিপি শেয়ার করতে, কারণ মাঝে মাঝে কিছু দিন থাকে যে দিনগুলোতে একদমই পেঁয়াজ রসুন খাওয়া যায় না। সেই কথা ভেবে আজ তোমাদের সাথে।